এখন আজকে আমার অবস্থাটা কী রকম সেটা একটুখানি বলি। ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। সত্যি আজকে আমি ফাঁদে পড়েছি। কারণটা কি, আমার চোখের সামনে দেখছি আমাদের কলেজের ছাত্রছাত্রীরা একটা অনুষ্ঠান মঞ্চ থেকে সরে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আমি মঞ্চে বসে আছি, বিকেল 5টা অবধি অবশ্যই আমি অধ্যক্ষ আছি। তো আমার মনে হচ্ছিল আজকে যদি আমার অনুষ্ঠান না হতো তাহলে আমি একবার দেখে নিতাম, কিন্তু কিছু করার নেই, যেহেতু অনুষ্ঠানটা আমাকে ঘিরে হচ্ছে। তো এমন কোনো অনুষ্ঠান হয়নি যে আজকে যেভাবে ছাত্রছাত্রীরা বিক্ষিপ্ত অবস্থায় ছিল, এরকম কোনো অনুষ্ঠান আমার চোখের সামনে আমি বিক্ষিপ্ত অবস্থায় থাকতে দেইনি, সবাইকে টেনে নিচে নিয়ে এসেছি। তো এই জন্যই বললাম আজকে সত্যি আমি ফাঁদে আছি, আমার খুব মানে ডানা ঝাপটাবার কোনো অবকাশ আমার নেই, ফাঁদেই আছি, কারণ আমাকে ঘিরে অনুষ্ঠান, আমি আর যদি মেজাজ দেখাই, যদি রাগ করি তাহলে কি হবে, এটা ঠিক হবে না। আজকে আমার বলার কিছু নেই, আমার শুধু কৃতজ্ঞতা জানাবার সময় আজকে। শীতলকুচি কলেজে 1997 সাল থেকে কলেজ প্রতিষ্ঠার জন্য আন্দোলন হয়েছিল। সেই সময় প্রত্যক্ষভাবে আমি ছিলাম না, কিন্তু আমার মনে আছে একটা দিনের কথা, যে দিনটা 1999 সালের আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে, কি 12 কি 10 কি 6 এরকম একটা তারিখ হবে, যে ধরলার ব্রিজ দিয়ে আমরা যাতায়াত করি এখন, সেই ধরলার ব্রিজটা কাঠের ব্রিজ ছিল আগে, ভেঙে পড়েছে। আমি এসেছি, আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এখানকার যারা তৎকালীন, তার মধ্যে তপনদাও ছিলেন সেই সময়, আরও অনেক নুরুদ্দিনদা আছেন, তখনকার যারা প্রস্তুতি কমিটি তৈরি করেছিলেন সবাই ছিলেন। আমন্ত্রণ জানিয়েছেন যে এখানে একটা কলেজ করা হবে, তো আপনি যদি একটু আসেন। তো প্রথম কৃতজ্ঞতাটা তাদেরকে আমি জানাচ্ছি, যারা সেদিন আমার উপর আস্থা রেখেছিলেন। তো বিষয়টা হচ্ছে এই, এমন কপাল এসেছি, দীপক বলে একটি ছেলে এখন ও নগরটা কালীগঞ্জের স্কুলের ইংরেজি টিচার, ওর সঙ্গে আমার ছিল, ও ইংরেজি টিচার হিসাবে প্রথম পঠন পাঠন শুরু করেছিল, ও আমার সঙ্গে আছে। আমরাও এসেছি নদীর পাড়ে, ব্রিজও ভেঙে গেছে। কিছুক্ষণ আগে নৌকা দিয়ে যাতায়াত। আমি দীপককে জিজ্ঞেস করলাম, দীপক তুমি কি সাঁতার জানো? বলে না স্যার আমি তো সাঁতার, দীপক আবার আমার ছাত্র মতো আমায় বলেছে, বলে আমি সাঁতার জানি না স্যার, আমি তো মহা বিপদে, নৌকা দিয়ে পার হতে হবে, মিটিংয়ের সময় হয়েছে, কিন্তু দীপক যদি ওরা আমাকে জড়িয়ে ধরে তাহলে দীপকও গেল আমিও গেলাম, কি অবস্থা। যাই হোক, ডুবে যায়নি, চলে আসলাম। প্রথম যে কথাটা আমি বলেছিলাম, সবাই কথা বলছে, অনেক কথা বলছে। আমি যেহেতু একাডেমিক্সের লোক, আমার প্রথম কথা ছিল কলেজ হতে গেলে একটা দারুণ ভালো লাইব্রেরি হতে হবে, প্রচুর বইপত্র থাকতে হবে। সেই ছিল আমার স্বপ্ন। আর আমি রিটায়ার করবার প্রায় 6 মাস আগে একটা ভালো লাইব্রেরি বানাতে পারলাম। তাহলে কতদিন, প্রায় 25 বছর ওয়েট করতে হয়েছে এই লাইব্রেরিটা বানাবার জন্য। অনেকেই বলেন এটা অনেকদিন আগে হওয়ার কথা ছিল। সেই বন্ধুদের আমি জানাতে চাই, আপনারা এরকম একটা করে দেখান, এরকম একটা কলেজে যান এবং কলেজটা তৈরি করে দেখান। আমি বিনম্র চিত্তে তোমাদের শ্রদ্ধা জানাবো। বলাটা সহজ, কাজটা করাটা খুব কঠিন, খুবই কঠিন কাজ এটা, খুবই কঠিন কাজ। কারণ কি, যে মানুষেরা আজকে আমার প্রশংসা করছে, যারা আজকে আমাকে ভালো বলছে, তারা সবাই সবসময় কি আমাকে ভালো বলেছে? সবসময় কি আমার সঙ্গে ছিল? This cannot be. আমি সেটা আশাও করিনি কোনোদিন। কোনো মানুষ সকলের কাছে সমান ভাবে, কোনো মানুষ পৃথিবীর কোনো মানুষের পক্ষে আশাও করা উচিত না। একমাত্র বোকারাই আশা করে সমস্ত মানুষ তাকে ভালো বলবে, বোকা ছাড়া কেউ এটা ভাববে না। তো এইটা হচ্ছে বিষয়। আমি সত্যি খুব আন্তরিকভাবে কৃতজ্ঞ শীতলকুচির মানুষের কাছে। শীতলকুচির মানুষ আপামর সাধারণ মানুষ, যারা আজকে শীতলকুচির কলেজটা নিয়ে গর্ববোধ করেন, যারা বলেন আমাদের কলেজ, শীতলকুচির কলেজ বলেন না, বলেন আমাদের কলেজ, তাদের জন্য আমার বিনম্র শ্রদ্ধা। সাধারণ মানুষ তারা, লেখাপড়া জানে না, বাড়িতে প্রথম জেনারেশনের ছাত্রছাত্রী পড়তে আসছে। তারা যখন, আমি মাঝে মধ্যে কিছুক্ষণ আগে একজন বলছিলেন, মাঝে মধ্যে আমি অটোতে যাতায়াত করি, তারা যখন বলে, আমি যখন নিজের কানে শুনি এই কলেজটার মাস্টার মশাইরা না ভালো পড়ায়, গর্বে বুকটা ভরে যায়। এটা নিশ্চয়ই আপনারা আমার সহকর্মী বন্ধু যারা আছেন তারা সবাই এই উপলব্ধি তাদের আছে। এটা আমাদের সত্যি। তো এই যে আমরা কাজ করবার সুযোগ পেয়েছি, এই কৃতজ্ঞতা বোধ আমাদের আছে। কারণ হচ্ছে যারা এই বলার অপেক্ষাই রাখে না, যারা যখন শাসন ক্ষমতায় থাকে, যে দল শাসন ক্ষমতায় থাকে, তারা কলেজ পরিচালনা করে। আমার সৌভাগ্য হয়েছে, আমাদের সৌভাগ্য হয়েছে, আমার বলাটা ঠিক না, আমাদের সৌভাগ্য হয়েছে যে যে শাসক দল যখন যারা এসেছেন তারা আমাদের উপর আস্থা রেখেছিলেন। এক সময় বামেরা ছিলেন, তারা আমাদের উপর আস্থা রেখেছেন, কোনো হস্তক্ষেপ করেননি। তারপরে তৃণমূল জমানায় আমরা তো একেবারে ঠিক কি বলবো, একটা উদাহরণ ভালো করে দিই। ওই সময় ট্রানজিশন পিরিয়ডে মুরগি যেমন তার বাচ্চাগুলোকে নিজের পাখার তলায় এরকম করে আটকায় রাখে, ঝড়ঝাপটা থেকে রক্ষা করে, সেরকমভাবে আমাদের প্রেসিডেন্ট, তারপরে তপনদা এবং বাকি যারা শাসক দলের লোকজন আছেন, তারা আমাদের এরকম করে আটকায় রেখেছেন। তারা পরিষ্কার ঘোষণা করেছেন, রাজনীতি যদি করতে হয় কলেজের বাইরে করব, কলেজের কোনো রাজনীতি নেই।
এটা সত্যি, মানে এর জন্য কৃতজ্ঞতাও খুব কম হয়ে যায়। এই যে আজকে সবাই বলছে আফজাল হোসেন প্রতিষ্ঠান হয়েছে, এ হয়েছে, সে হয়েছে, এগুলো বোগাস কথা। এগুলো কোনো, আমার কাছে এগুলো কথার কোনো গুরুত্ব থাকতো না যদি এই সুযোগটা না পাওয়া যেত। সুযোগটা পেলে তো কারোর মধ্যে কিছু থাকলে সেটার প্রকাশ ঘটে। তো সুযোগটাই যদি না পেতাম তাহলে হতো কি করে? যদি গলায় এরকম করে টিপে ধরে থাকতো সবাই সবসময়, তাহলে কি আমরা কাজ করতে পারতাম? এটা সত্যি কথা। আমার যে সহকর্মীরা আমার সঙ্গে কাজ করেছেন, যারা এখন আমার সঙ্গে কাজ করেছেন, প্রত্যেকেই মানুষ হিসাবে ভালো, অবশ্যই মানুষ হিসাবে ভালো। একটা কথা আজকে উদাত্ত কণ্ঠে ঘোষণা করে যাচ্ছি, শীতলকুচি কলেজে 2008 সালে 1 এপ্রিল প্রিন্সিপাল হিসেবে জয়েন করেছি। অত্যন্ত মাথা উঁচু করে একটা কথা ঘোষণা করতে চাই, পরিচালন সমিতির সদস্য যারা আছেন, প্রেসিডেন্ট যারা আছেন, আর যারা পরিচালন সমিতিতে ছিলেন, আমার সহকর্মী বন্ধুরা এবং আমাদের আশেপাশে যারা আছেন, প্রত্যেকটি মানুষ আর্থিক ব্যাপারে 100% সৎ থাকবার চেষ্টা করেছে। আমাদের অজ্ঞাতসারে, আমাদের অজ্ঞাতসারে কোথাও হয়তো আমরা ভুল করেছি, হতেই পারে আমরা ভুল করেছি, ভুল করেছি, হয়তোবা আমরা ঠকেছি কোথাও, কিন্তু জ্ঞানত আমার কোনো সহকর্মী, প্রিন্সিপাল এবং পরিচালন সমিতির যারা রয়েছেন, তারা কেউ কোথাও কোনো দিন, যারা ভেন্ডার আমাদের কলেজে আসেন, যারা বিভিন্ন জিনিসপত্র বিক্রি করতে আসেন, আমি একটা কথা পরিষ্কার বলতাম তাদের, খবরদার, কেউ যদি কিছু বলে আমাকে এসে বলবেন। দ্বিতীয় কথা হচ্ছে, যদি কিছু সুযোগ দিতে হয় প্রতিষ্ঠানকে দেবেন। কত টাকা দাম, এত টাকা ছেড়ে দেন, কলেজকে দেন, আমাদের ব্যক্তিগতভাবে কাউকে কিছু করার নেই। একটা উদাহরণের কথা বলি, বন্ধন ব্যাংক আমাদের এখানে অ্যাকাউন্ট, প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট খুলেছে। বন্ধন ব্যাংক একদিন ম্যানেজার এসে বলছেন যে, "স্যার, আপনাকে আমরা কিছু জিনিস দিতে চাই।" তো আমি বুঝলাম টোনটা কি, কি বলতে চাচ্ছে, মানে প্রিন্সিপালকে খুশি করতে চাইছে। আমি বললাম যে, প্রিন্সিপালকে খুশি করে লাভ আছে? কিছু বই দিন, বন্ধন ব্যাংকের স্টাম্প লাগানো থাকবে, আমার শয়ে শয়ে ছাত্রছাত্রী সেই বই পড়বে আর বন্ধন ব্যাংকের গুণগান করবে। প্রিন্সিপালকে কিছু দেবেন তো প্রিন্সিপাল পকেটে পুড়িয়ে নিয়ে চলে যাবে। এই স্পিরিটটা আমাদের ছিল। এই বন্ধন ব্যাংকই সেকেন্ড ক্যাম্পাসের জন্য 35,000 টাকা দিয়েছে, 35,000 টাকা দিয়েছে বইপত্র কেনার জন্য। সেই টাকা দিয়ে আমরা সেকেন্ড ক্যাম্পাসে বইপত্র কিছু কিনেছি। বিশ্ববিদ্যালয়ের এখন যে বইপত্র আছে সেগুলো বিশ্ববিদ্যালয়ের নয়। কেন বলছি এই কথাটা? বলছি যে যেখানে আজকের ভোগবাদী দুনিয়ায় 10 টাকা পেলে মানুষ যেটা আত্মস্থ করবার চেষ্টা করে, আমি ফরচুনেট এনাফ, আমার বাবা মা যে মূল্যবোধ তৈরি করে দিয়ে গেছেন, আমি যাদের সঙ্গে কাজ করেছি, মাথাভাঙা কলেজের আমার যে সহকর্মী, তার মধ্যে একজন এখানেও আছেন, অধ্যক্ষ আছেন, এখানে মাথাভাঙা কলেজের অধ্যক্ষ হয়েছেন। আমি যাদের সঙ্গে কাজ করেছি, এত ট্রান্সপারেন্ট ফিনান্স আমি দেখিনি। এই মানুষগুলো এই মূল্যবোধ আমার মধ্যে তৈরি করে দিয়েছেন, তাদের কাছে আমার চিরকৃতজ্ঞতা রয়েছে। এই মূল্যবোধটা না থাকলে তো এটা সম্ভব হতো না। না, আনকম্প্রোমাইজিং মূল্যবোধ যদি না থাকতো, ছাত্রছাত্রীরা শুনে রাখো, আনকম্প্রোমাইজিং মূল্যবোধ যদি না থাকে তাহলে কোথাও কোনো বড় কাজে গিয়ে মাথাটা উঁচু রাখা যায় না। আমরা কোটি কোটি টাকা খরচা করেছি শীতলকুচি কলেজে, কিন্তু বললাম একটা কথা, অনেকে অনেক কথা বলেছে। একটা সময় লোকে হিসাব করতো প্রত্যেকটা ব্যাগে, সিমেন্টের ব্যাগে যদি 2 টাকা করে সিমেন্ট খায় প্রিন্সিপাল, বসে বসে ক্যালকুলেট করে কত টাকা হতে পারে, সেই ক্যালকুলেশন করেছে। তারা আজকে নিশ্চয়ই বুঝতে পেরেছে যে সিমেন্ট প্রিন্সিপাল খায়নি, এটা তারা নিশ্চয়ই আজকে বুঝতে পেরেছে। এগুলো কষ্টের কথা, দুঃখের কথা, কিন্তু কৃতজ্ঞতারও কথা। একজন প্রিন্সিপাল দুটো চোখ দিয়ে দেখে, আর 140টা চোখ তার সামনে প্রতিদিন তাকে এরকম করে অবজার্ভ করছে। 140টা লোক ভেতরে, বাইরে তো হাজার হাজার চোখ আছে, তারা তো দেখছে। সামনে কেউ কিছু বলছে না, কিন্তু আড়ালে তো তারা সমালোচনা করবেই। ব্যক্তি মানুষ হিসাবে অধ্যক্ষ যেই হোক না কেন, তার অনেক লিমিটেশনস থাকবে, থাকবেই তো লিমিটেশনস, মানুষ তো, তার লিমিটেশনস থাকবে। কাজেই লিমিটেশনস ছাড়া কোনো মানুষ হবে না। আমারও সীমাবদ্ধতা আছে ব্যক্তি মানুষ হিসেবে প্রচুর। মাঝে মধ্যে আমার কি মনে হয় জানেন, আজকের দিনটার কথাটা বলতে খুব ইচ্ছে করছে। মাঝে মধ্যে আমার মনে হয় জীবনটা যদি খোলা ধারাপাত হতো, যে ছাত্রছাত্রীরা আমাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, এই রাস্তায় পেলে, ফুলের এখানে পেলেই সেলফি তুলতে চায়, এত ভালোবাসে। আরও ইন্টারেস্টিং কিছু কথা আছে, পরে বলি। তো যারা এত ভালোবাসে, তারা যে ভালোবাসে, শ্রদ্ধা করে, আমার জীবনের সমস্ত কথা জেনে তারা যদি আমাকে শ্রদ্ধা করতো, আমি ধন্য হতাম। জীবনের এই খোলা ধারাপথ হওয়ার যে বাসনা, এটা তীব্র বাসনা আমার। আমার জীবনে কি কিছু কদর্য কিছু নেই? আমার জীবনে কি নেগেটিভ কিছু নেই? আমার জীবনটা কি পরিষ্কার সাদা? তা নয় তো, কোনো মানুষের জীবনে পরিষ্কার সাদা থাকে না। কিন্তু এটা যদি খুলে বলতে পারতাম, আমার ছেলে মেয়েকে আমি বলি মাঝে মধ্যে, আমার জীবনের সব কথা তোমাদের খুলে বলি, বলে তোমার জীবনের কথা আমরা শুনতে চাই না। তো আমার ছেলে মেয়েই শুনতে চায় না, তো বাইরের লোককে শোনাবার একটাই রাস্তা আছে, জীবনের শেষ দিনে যদি লিখে যেতে পারি, আমার খুব ইচ্ছা আমার জীবনের যা কিছু কদর্য আছে সেটা সবাইকে, পৃথিবীকে জানিয়ে যাব যে তোমরা যে মানুষটাকে ভালো বলেছিলে সেই মানুষটার মধ্যেও এইগুলো ছিল। এটা আমার খুব ইচ্ছা, জানি না সেটা করতে পারবো কিনা। যাই হোক, এটাই হওয়া উচিত। জীবনের লক্ষ্য কি? আমি আজকে ভীষণ খুশি, আমি ভীষণ আনন্দিত। কারণটা কি? কারণ অবশ্যই একটা আছে, সেটা কি? সেটা হচ্ছে আমি এই যে দেবাশিস একটুখানি বলবার চেষ্টা করেছে, মাথাভাঙা কলেজের অধ্যক্ষ, আমি এই বয়সে, 65 বছর বয়স আমার, অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে ছিলাম, অনেকগুলো। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে একসময় বোর্ড অফ স্টাডিজের মেম্বার ছিলাম, সেখানকার গবেষক ছিলাম।
তারপর হচ্ছে মাথাভাঙা কলেজে 21 বছর চাকরি করেছি। নিশিগঞ্জ কলেজকে 5.5 বছর সময় দিয়েছিলাম। ঘোকসাডাঙ্গা হাই স্কুলে তদানীন্তন মন্ত্রী দিনেশ ডাকুয়ার অনুরোধে 1 বছর স্বেচ্ছাশ্রম দিয়েছিলাম। মাথাভাঙা হাই স্কুলকে 6 বছর সার্ভিস দিয়েছি, সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছি। এবং সেই সময়টা খুব টার্নিং পয়েন্ট মাথাভাঙা হাই স্কুলের, যখন থেকে মাথাভাঙা হাই স্কুল একটু চকচকে হওয়ার সুযোগ হয়েছে। ভিক্ষা করেছিলাম, করে স্কুলের কাজ করবার চেষ্টা করেছিলাম, লোকের কাছে গিয়েছিলাম। তো এই কাজগুলো করেছিলাম, কিন্তু আরও অনেক কাজ করেছি। আমি লিটারেসির সঙ্গে যুক্ত ছিলাম, রাজ্য স্তরের রিসোর্স পারসন ছিলাম, বিদেশে গিয়েছি সাক্ষরতার আন্দোলনের প্রতিনিধিত্ব করে অনেক কিছু সাক্ষরতার আন্দোলনে করেছি। আর বলতে যদি যাই, তাহলে শিক্ষা আন্দোলনের কর্মী হিসেবে আমার জীবনের সবচাইতে গোল্ডেন যে পিরিয়ড, সেটা হচ্ছে 1989 সাল থেকে 2004 সাল পর্যন্ত। এটা আমার জীবনের গোল্ডেন পিরিয়ড। বয়সটা তো বোঝাই যায়, তখন আমার বয়সটা কত ছিল। সদ্য জয়েন করেছি, অর্থাৎ 32 বছর বয়স থেকে 42 বছর বয়স, এই 10টা বছর এই কাজগুলো করেছিলাম। প্রচুর পরিশ্রম করেছি, কোনো আর্থিক লাভের জন্য নয় অবশ্যই, কিন্তু সেই যে পরিশ্রম করলাম তার কোনো অবয়ব চোখে দেখা গেল না। মানুষ স্বাক্ষর হয়েছে, কটা মানুষ স্বাক্ষর হয়েছে, হিসাব নিকাশ স্ট্যাটিস্টিক্স হয়েছে। মাথাভাঙা কলেজে 21 বছর কাজ করেছি, আমি তো একা 21 বছর কাজ করিনি, প্রচুর মানুষ 21 বছর কাজ করেছেন সেখানে। দেবাশিসও কিছুদিন পরে আমার সঙ্গে কাজ করেছে, অনেক দিন প্রচুর জায়গায় কাজ করেছে। কিন্তু এত পরিশ্রমের